হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। চিড়া ভাজা তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজ আমি এমন একটা চিড়া ভাজির রেসিপি শেয়ার করব যেটা একবার খেলে বারবার বানাতে বাধ্য হবেন। আর এই চিড়া ভাজিটা একবার বানিয়ে 4 থেকে 5 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন চিড়া ভাজির রেসিপিটি দেখে নেই। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম চিড়া সুন্দর করে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর সাথে নিয়েছি 100 গ্রাম বাদাম। এবার বাদাম আর চিড়া ভেজে নিব। আমি এখানে চুলাতে একটা কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমে আমি মিডিয়াম টু লো হিটে বাদামগুলো ভেজে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিলে বাদামগুলো উপর থেকে পুড়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, তখন বাদামের খোসা উঠতে চাইবে না। বাদামগুলো অনবরত নেড়ে একেবারে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যে বাদাম যেন পুড়ে না যায়। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে রেখে দিচ্ছি। এবার একই কড়াইতে আমি চিড়াও ভেজে নিব। আমি এখানে কড়াইতে চিড়াগুলো নিয়ে নিয়েছি। এখন চিড়াগুলো তো অনবরত নাড়তে হবে, আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিই রাখতে হবে। চুলার আঁচ কোনোভাবেই বাড়ানো যাবে না। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু চিড়াগুলো পুড়ে যাবে। বেশ 10 থেকে 12 মিনিট মতো সময় নিয়ে চিড়া একেবারে মুচমুচি করে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে যে চিড়া যেন পুড়ে না যায়। ভাজতে ভাজতে যখন দেখবেন চিড়াগুলো এমন গোল্ডেন কালার হয়ে এসেছে, এ পর্যায়ে চিড়াগুলো নামিয়ে একটা বড় পাত্রে ছড়িয়ে রাখতে হবে। এখন আমি কড়াইতে হাফ কাপ খেজুরের গুড় নিয়েছি। গুড় যখন কিছুটা গলতে শুরু করেছে তখন এর মধ্যে হাফ কাপ নারকেল কুড়ানো দিয়ে দিলাম। আর যে বাদাম ভেজে রেখেছিলাম সেটার খোসা উঠিয়ে একটু আধ ভাঙা করে দিয়েছি। এবার এটা 5 থেকে 6 মিনিট মতো সময় ধরে ভেজে নিব। অনেক সময় দেখা যায় নারকেল দেওয়া জিনিস বেশি দিন ভালো থাকে না, কিন্তু নারকেল এভাবে ভেজে নিলে বেশ অনেক দিন ভালো থাকবে। নারকেল আর বাদাম যখন গুড়ের সাথে বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে এতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সেই চিড়াগুলো। চিড়া দিয়ে এটা আরও 5 থেকে 6 মিনিট মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। এটা এখন একেবারে মুচমুচে হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিতে হবে। শব্দ শুনে হয়তো আপনারা বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এটা এখন একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করতে পারবেন 4 থেকে 5 মাস পর্যন্ত। কিন্তু এটা এত বেশি টেস্টি যে বানিয়ে রাখলে 2 থেকে 3 দিনে শেষ হয়ে যাবে। খেজুর গুড়, বাদাম আর নারকেলের কম্বিনেশনে এত সুন্দর একটা টেস্ট এটার, যা বলে বোঝানো যাবে না, খেয়ে দেখতে হবে। তাই বাড়িতে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।